আল্লাহর নবী বলেন, আল্লাহর কোন বান্দা আর বান্দি যদি দুই জিনিসের জিম্মাদারি জিম্মাদারি নিতে পারে, দুই জিনিসের হেফাজত আল্লাহর কোন বান্দা আল্লাহর কোন বান্দি যদি নেয়, আল্লাহর নবী বলে ওই বান্দা বান্দি জান্নাতের জিম্মাদার আমি পয়গাম্বর নিতেছি। আমার উম্মতের নারী আর পুরুষ দুই জিনিসের জিম্মাদারি নিবে, আমি পয়গাম্বর তার জান্নাতের গ্যারান্টি দিতেছি। এক নম্বর তার জবান, জবান দিয়ে এমন কথা বলবে না যে কথা বললে গুনাহ হয়। জবান দ্বারা কাউকে গালি দিবে না, জবান দ্বারা কারো গীবত করবে না, জবান দ্বারা মিথ্যা বলবে না, জবান দ্বারা চুগলখড়ি করবে না। অর্থাৎ জবানের যত গুনাহ আছে রে, এই গুনাহ থেকে জবানকে হেফাজত করবে। আর দুই নম্বর, দুই রানের মধ্যবর্তী অঙ্গ লজ্জাস্থান, এই লজ্জাস্থানকে অপাত্রে দান করবে না। বিবাহের আগেও কোনো পুরুষের সাথে যৌনতায় লিপ্ত হবে না, বিবাহের পরে মৃত্যুর আগ পর্যন্ত স্বামী ছাড়া বলে এই বলে যৌনাঙ্গ কাউকে দান করবে না। এই দুই অঙ্গের জিম্মাদারি যদি কোনো পুরুষ আর কোনো নারী নিতে পারে, আল্লাহর নবী বলেন আমি ওই ওই নারী পুরুষের জান্নাতের জিম্মাদারি নিতেছি। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, ময়দানে মাহশরে সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে জায়গা দান করা হবে। আল্লাহর নবী বলে, কোন নারীকে যদি কোন সুদর্শন সুটাম দেহের অধিকারী সুদর্শন কোন নওজোয়ান কোন যুবক কিংবা কোন পুরুষ যদি নিজের প্রেম ভালোবাসার দিকে ডাকে, আয় মেয়ে আয়, আমরা প্রেম ভালোবাসায় লিপ্ত হয়ে যায়, আমরা দেহের জৈবিক চাহিদা পূরণ করি, যৌবনের কামবাব চরিতার্থ করি, আয় আয় আয়, যেন লিপ্ত হয়ে যায় রে। কোন নারীকে যদি কোন পুরুষ ডাকে, আর ওই নারী যদি বলে ইত্তাকিল্লাহ, ইত্তাক ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, যদি বলতে পারে তুমি আল্লাহকে ভয় করো, আনা খাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, সুতরাং আল্লাহর ভয় দিলের মধ্যে এনে ওই সুদর্শন সুন্দর যুবকের প্রেম ভালোবাসায় সাড়া দেয় না, যৌনতায় সাড়া দেয় না, দেহের জৈবিক চাহিদা চরিতার্থ করে না, এইভাবে যদি জিন্দেগি কাটাইতে পারে, ওই নারী দাঁড়াবে ময়দানে মাশরে, আমার আল্লাহ ওই নারীকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জায়গা কইরা দিবে। অনুরূপ যদি কোনো পুরুষকে কোন সুন্দরী রমণী রূপবতী লাবণ্যময়ী মেয়ে যদি যৌনতার দিকে ডাকে, আয় আয়, যৌনতায় লিপ্ত হয়ে যায়, প্রেম ভালোবাসায় লিপ্ত।
হয়ে যায়, হারাম কাজে লিপ্ত হয়ে যায়, জেনায় লিপ্ত হয়ে যায়। আর ওই পুরুষ যদি বলতে পারে, বলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আনা খাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি রে, আল্লাহ তাআলার ভয়ে ওই যুবক যদি যৌনতা থেকে নিজেকে হেফাজত করতে পারে, সুন্দরী নারীর অফারকে যদি প্রত্যাখ্যান করতে পারে, ওই যুবক ওই পুরুষ দাঁড়াবে ময়দানে মাশরে, আমার আল্লাহ আরশে আজিমের নিচে জায়গা করে দিবে। এই জন্য আল্লাহর নবী বলে, মহিলারা রে, ওয়াহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করো, নিজের চরিত্রের হেফাজত করো রে। বিবাহের আগেও কারোর সাথে গুনাহে লিপ্ত হবে না, আর বিবাহের পরেও স্বামী ছাড়া কারোর সাথে জৈবিক চাহিদা চরিতার্থ করবে না। বলে এই গুণটা যদি কোন নারী, কোন মা বোন অর্জন করতে পারে, আল্লাহর নবী বলেন ফালতাদখুল ফি আই আবওয়াবিল জান্নাতি শাআত, মালিকের আটো জান্নাতের দরজা খুলে দিবে, যে কোনো দরজা দিয়ে ইচ্ছা মালিকের জান্নাতে ঢুকবে। এই জন্য মহিলা যারা আছে, যারা বিবাহিত বিবাহিতা, এদের ব্যাপারে আমার তেলাওয়াতকৃত আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেছেন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। বলে স্বামীর অনুপস্থিতিতে, স্বামী চাকরিতে চলে গেছে, স্বামী বিদেশ চলে গেছে, স্বামী দোকানদারি করতে চলে গেছে, স্বামী ক্ষেত কামারে চলে গেছে, স্বামী ঘরে নাই, এই মুহূর্তে আল্লাহ তাআলা যেই জিনিসগুলা হেফাজত করার নির্দেশ করেছে ওই জিনিসগুলা হেফাজত করে, অর্থাৎ নিজের চরিত্রের হেফাজত করে। স্বামী বিদেশ গেছে, এই সুযোগে নিজের দেহ ভিন্ন পুরুষের কাছে বিলীন করে দেয় না। বলে স্বামী চাকরিতে চলে গেছে, ভিন্ন পুরুষের সাথে যৌনতা লিপ্ত হয় না। স্বামী বলে ক্ষেত কামারে চলে গেছে, এই নির্জনতার সুযোগে কারোর সাথে গুনায় লিপ্ত হয় না। দুই নম্বর, স্বামীর যত ধন সম্পদ আছে, মাল আছে, এগুলো দেখভাল করে, চুরি করে করে বাবার বাড়ি পাঠায় না, চুরি করে করে বাবার বাড়ি পাঠায় না, চুরি করে করে অন্য জায়গায় পাঠায় না, হেফাজত করে। আর স্বামীর সন্তানগুলাকে লালন পালন করে। বলে এই তিন জিনিসের হেফাজত করে। এক নম্বর সতীত্বের হেফাজত করবে, দুই নম্বর স্বামীর সম্পদের হেফাজত করবে, তিন নম্বর স্বামীর সন্তানাদের হেফাজত করবে। বলে এইভাবে যদি কেউ নিজের সতীত্বের সম্ভ্রমের হেফাজত করতে পারে, বলে এই গুণটা যদি কোনো নারী অর্জন করতে পারে, স্বামীর অনুপস্থিতিতে সতীত্ব নষ্ট করে না, সম্পদ নষ্ট করে না, সন্তানাদির হক আদায় করে, আল্লাহর নবী বলে এই গুণ যদি কোনো নারীর মধ্যে চলে আসে রে, এই নারীর জন্য মালিকের জান্নাত ওয়াজিব হয়ে যায়।